আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি আমার ছাদে যে কবুতরগুলো আছে সেগুলোর একটু আপডেট আপনাদেরকে জানাবো। তো ছাদে উঠে প্রথমে আমি যে কাজটা করি, আমার এখানে যেই জালি কবুতরগুলো আসে ওদেরকে একটু খাবার দিই। তো খাবারটা দেওয়ার সময় আমি একটু ছড়াই দিই যাতে হলো গিয়ে মুরগিগুলা জালি কবুতরকে ডিস্টার্ব না করে। তো খাবার ছড়াই দেওয়ার পরেই দেখেন যে মুরগিগুলো দৌড় দিয়ে চলে আসছে। এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে এখানে একটা মুসালদাম কবুতর ছিল, চুইঠাল মুসালদাম। এই কবুতরটা জালি কবুতরের সাথে থাকে এবং এই কবুতরটা বেশ অনেকদিন ধরেই আমাদের এখানে আসে। কবুতরটাকে আমি এখনো ধরি নাই, ওর পায়ে একটা সবুজ রঙের ট্যাগ রয়েছে। তো যদি আমি ধরতে পারি তাহলে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো। কবুতরটা অনেকদিন ধরে রয়েছে, ওভাবে ধরার চেষ্টা করি নাই, যদি এরকম স্কোপ হয় তাহলে ধরে ফেলবো আর কি। আর আরেকটা জিনিস খেয়াল করেন, এই যখন আমি কবুতরগুলোকে খাবার দিতেছি এবং উপরের ছাদ থেকে লক্ষ্য করতেছিলাম, তখন ওই কোনায় দেখেন একটা মুরগি, এটা হলো গিয়ে বড় মুরগিটা উপরের ছাদে থাকে। এটা এটা হলো গিয়ে খাবার দেখছে, খাবার দেখে এখন এর নিচে লাফ দিবে, লাফ দিয়ে একতলা সমান উপর থেকে লাফ দিয়ে নিচে পড়বে, পইরা তারপরে হলো গিয়ে সবগুলা কবুতরে মুরগিরে এদেরকে ধাবড়াবে, ধাবড়ায় তারপরে হলো গিয়ে খাবার খাওয়ার চেষ্টা করবে। এখান থেকে খাবার খাওয়ার চেষ্টা করবে কি খাবে আর কি, এ দেখেন এসে ধাবড় দিবে আর কি। তো যাই হোক, আমি হলো গিয়ে আজকে ছাদে উঠছি বেসিক্যালি কবুতরগুলোর জন্য একটা ঔষধ নিয়ে আসছি আমি, Sal cure একটা ঔষধ। এই এই ঔষধটা হলো গিয়ে আপনার স্যালমোনেলার এগেনস্টে খুব এফেক্টিভ, এরকম আমি অনলাইনে দেখছি এবং ঔষধটা আমি অনলাইনেই অর্ডার করছি, কারণ হলো গিয়ে আমাদের লোকাল যে দোকানগুলো ছিল সেই দোকানগুলোতে আমি Sal cure ওষুধটা খুঁজেও পাই নাই, বেশ অনেকগুলো দোকানে আমি খুঁজছি। তো ঔষধটার ডিটেলসগুলো আমি একটু রিচেক করে বালতি টালতি ধুয়ে নিলাম, বালতি এবং ওই লাগে মগ এগুলো একটু ফ্রেশ করে নিলাম। এটা ধোয়াই রয়েছে, আমি জাস্ট ওই লাগে পানি দিয়ে একটু আরেকবার হালকা করে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমি এটার সাথে ঔষধগুলো মিলাবো। এখন ঔষধটা হলো গিয়ে প্রত্যেক লিটারে তিন মিলি করে মিলাইতে হয়। এখন আমি যে ঔষধগুলো আনছি স্যালকিউরের দুইটা বোতল, দুইটা বোতল পঞ্চাশ মিলি করে একশো মিলি ঔষধ আছে টোটাল। তো প্রত্যেক লিটারে যদি তিন মিলি করে মিলাই তাহলে হলো গিয়ে আমার পাঁচ দিনের কোর্স, আমার যতগুলো কবুতর আছে এবং ওই যে মুরগি টুরগি আছে সবগুলো মিলাই যদি ওষুধ দিতে লাগি তাহলে হলো গিয়ে আমার পানিতে শর্টেজ পড়ে যাবে। মানে আমার এখানে মোটামুটি দেড় বালতি পানি হইলে, মানে প্রায় তিরিশ লিটার পানি হইলে আমার সবগুলোর আমি সাফিসিয়েন্ট পানি দিয়ে রাখতে পারি। তো তাইলে আমি হলো গিয়ে তিরিশ লিটার পানির জন্য যদি আমি ঔষধ দিতে নিই তাহলে আমার টোটাল নব্বই মিলির ঔষধ লাগতেছে। তো নব্বই মিলি ঔষধ আমার আর একদিনেই শেষ হয়ে যাবে। আমার এই কোর্সটা হলো গিয়ে পাঁচ দিনের কোর্স, তো তাহলে আমার কোর্স কমপ্লিট করতে পারতেছি না। তো যেই কারণে আমি চেষ্টা করবো হলো গিয়ে কম পানির মাধ্যমে হলো গিয়ে বা পানি কম দিয়ে হলো গিয়ে ঔষধ সবগুলা কবুতরে খাওয়ায় নেওয়ার চেষ্টা করবো আর কি। মানে একই পানি দিয়ে তারপর ওরা খাবে, খাওয়ার পরে পানিটা সরাই দিব, এরকম কোনো কিছু করা যায় নাকি আমি সেভাবে চেষ্টা করব। যে কারণে আমি গতকালকে কবুতরের যেই পানি ছিল সেই পানিগুলো সব সরায় রেখে গেছিলাম। কবুতর বেশ কয়েকটা মুরগি টুরগির পানিও সরা রেখে গেছিলাম। তো আজকে আইসা আমি হলো গিয়ে এই ঔষধটা রেডি করতেছি এবং বিশ মিলি ঔষধ নিছি স্যালকিউরের বোতলটা থেকে, বোতলটা থেকে বিশ মিলি ঔষধ নিয়ে আমি হলো গিয়ে পানির সাথে মিলাই নিছি এবং যেটা মাপছি আমি বিশ মিলি সেটা হলো গিয়ে ঔষধের সাথে দেয় নাই, এটা আমার অন্য একটা ইয়ের সাথে মাউথ ওয়াশের সাথে ছিল একটা মাউথ ওয়াশের, তো সেটাকে আমি হলো গিয়ে এখানে ইউজ করে ফেলি। তো এরপরে আমি হলো গিয়ে পানির সাথে সুন্দর করে এটারে ভালো মতো করে মিশিয়ে নিলাম এবং মিশিয়ে নেওয়ার সময় খেয়াল করলাম যে এই পানিটা থেকে একটা স্মেলের মতো আসতেছে এবং ফেনা হচ্ছে ঔষধটাতে। তো যাই হোক, এরপরে আমি কবুতরের খাবার টাবার দিয়ে ফেললাম, যেগুলো জারে যেভাবে করে খাবার টাবার দেওয়া লাগে। কবুতর আমার সব এই যে দেখেন খাঁচা টাচা ফাঁকা, এদের জোড়া ভেঙে দিছি। আমার এখানে জাস্ট একটা তার্কি মুরগি আছে আর এক প্যাট ডাব আছে। এদের দুজনে আমি হলো গিয়ে খাবার পানি এগুলাকে দিয়ে এরপরে এই যে নর্মাদি আলাদা আলাদা করা আছে আমাদের দুইটা শেডের মধ্যে, মাদির রুমে খাবার দিলাম, নরের রুমে খাবার দিলাম। খাবার টাবার দিয়ে এদের খাবার দেওয়ার পরে আমি হলো গিয়ে নেটের দরজাটা আটকায় রাখি, যাতে হলো গিয়ে এরা খাবার নিয়ে ব্যস্ত থাকে, বাইরে না বের হয়। বাইরে বের হতে চাইলেও যাতে বের হতে না পারে। খাবার সামনে থাকলে দেখা গেলো সবাই খাইতেছে, তখন ওরা খাবে। আর নরের রুমে যখন খাবার দিতে গেছি তখন দেখলাম ফ্লোরটা ময়লা, তো ছড়াই ছিটায় খাবার দিতে আমার কাছে একটু ইয়া মনে হলো। তো এই কারণে আমি হলো গিয়ে এক জায়গায় খাবার দিয়ে রাখছি বেশি করে, যাতে হলো গিয়ে ময়লা খাবারের মধ্যে কম লাগে, নরের রুমটা পরিষ্কার করা লাগবে। তো যাই হোক, আমি কবুতরগুলারে খাবার টাবার দিলাম, খাবার দিয়ে এগুলারে আটকায় রাখলাম। আটকায় রাখলাম মানে রুমের ভিতরে খাবার যে রুমে রয়েছে ওই রুমে ওদেরকে খাবার দিয়ে দিয়ে দিলাম এবং আটকায় দিলাম। আটকায় ওদের খাবার খাওয়ার জন্য ওদেরকে কিছুটা টাইম দিলাম। টাইম দেওয়ার পরে আমি যে পানি যেটা ছিল ওটা তো রেডি করাই আছে, খাবার দেওয়ার পরে আমি পানিটা ওদের সামনে নিয়ে আসলাম। তো ওদের সামনে পানি নিয়ে আসার আগে আমার ওই যে নেটের রুমে যে কবুতরগুলো রয়েছে ওদের ওইখানে পানির বাটি সব সরানো ছিল। আমি দুইটা বাটি নিয়ে আসছি যে দেখতে যে ওদেরকে যদি আমি খাঁচার মধ্যে পানি দিই, এক বাটিতে করে পানি দিলে ওরা পানিটা ঠিক মতো খায় নাকি, পানিটা খাইলে তাহলে আমি হলো ওই বাটিটাই ঘুরায় ঘুরায় সবগুলোরে দিয়ে ওইটাতে পানিটা দিয়ে দিতাম। তো এই নেটের রুমে এখানে চব্বিশ জোড়া কবুতর সেট করা আছে, চব্বিশটা খাঁচায় কবুতর। এই চব্বিশটা কবুতরের খাবার দিতে আমার বেশি সময় লাগবে এবং বেশি পানি লাগবে, যে কারণে আমি এখান থেকে স্টার্ট করার প্ল্যান করছিলাম। তা আমি এদেরকে এরকমের অনুযায়ী পানি দেই, দুইটা খাঁচায় দুইটা খাঁচায় দুইটা বাটি ধুয়ে আইনা পানি দেওয়া শুরু করি। তো পানি দেওয়ার পরে দেখলাম যে এদেরকে পানি দিলেও এরা পানি ওভাবে করে খাইতেছে না, কারণ হলো গিয়ে শীতের মধ্যে কবুতর এমনি পানি কম খায়। তারপরে আবার হইলো গিয়ে যে এদের বিকালবেলা পানি খাওয়া হয়েছে এবং এখন ওদেরকে খাবার দেওয়া হয়নি, এরা শুধু শুধু পানি এভাবে করে এখন খাইতে যাইতেছে। পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ এদের জন্য অপেক্ষা করলাম যে এরা পানি হয়তো খাবে কিছুক্ষণ অপেক্ষা করলে। তো ওই দুইটা দেখলাম ওরকম পানি খাইতেছে না এবং এই ঠান্ডার মধ্যে সব কবুতরই একটু কেমন যেন চুপচাপ হয়ে বসে রইছে। এদের এখন তো যে খাবার টাবারও দেওয়া হয়নি।
তো এই রুমে কিন্তু আরও অনেক কবুতর রয়েছে, কিন্তু আমি প্রথম দুইটা একটারে দিয়ে আর কি দেখলাম যে কি অবস্থা। তো দেখলাম যখন এরা পানি খায় নাই তখন আমি এই পানিটা আবার সরাই ফেললাম। আমি চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে এই পানিটা যদি না খায় দিয়ে রাখলে এটা নষ্ট হবে, আমার হইলে সবগুলো দিয়ে দিতে হবে। পানির মধ্যে ময়লা পড়লে তো আরও নষ্ট হবে। এমনিও এই পানিটা মিক্স ঔষধ, যে কোনো ঔষধ মিক্স করার পরে দুই চার ঘন্টার মধ্যেই এটা সরাই ফেলতে হয়, এটাই নিয়ম। কিন্তু এখন তো এরা ঔষধটা খাইতেছে না, তাই আমার কি করতে হবে? আমার তো আরও অপেক্ষা করতে হবে, যখন এদের পানি তৃষ্ণাটা লাগবে আর একটু জোরালো হবে তখন হইলে গিয়ে আমার এ থেকে পানি দিতে হবে। তা আমি করলাম কি, যেখানে হইলে গিয়ে অনেকগুলা কবুতর রয়েছে সেইখানে নিয়ে আসা দেখলাম, দেখা দেখার চেষ্টা করলাম যে এইখানে যদি আমি পানিটা দিই তাহলে এখানে হয়তো অনেক কবুতর আছে এবং ছাড়া আছে, এরা হয়তো পানিটাকে দিলে এখন খাবে। তো এখানে কিছু কবুতরের খাবার দেওয়া হয়েছে এখন, আর কিছু কবুতরের পরে আঙ্কেল এসে দিবে। তো তারপরও যেগুলোর খাবার দিচ্ছি, যেগুলোর খাবার দিইনি, সবগুলোর সামনেই আমি পানিটা এনে দিলাম দেখতে যে এরা পানিটা কি অবস্থা খায় নাকি। তা একদম যে একটাও খায় নাই তা না, দুইটা একটা একটু পানি খাইছে। একেবারেই মানে চার খাঁচায় অনেকগুলা কবুতরের মধ্যে পানি দিছি, চারটা নেটের রুমের ভিতরে মানে অনেক কবুতর রয়েছে, তো তার মধ্যে হয়তো তিন চারটা বা দুই তিনটা কবুতর পানি খাইছে আর কি, একেবারেই না খাওয়ার মতো। কয়েকটা সামনে গেছে, আর যেগুলোও খাইছে পানির মধ্যে একটু চুমুক দিয়েই দেখছে যখন যে পানির মধ্যে অন্য স্মেল, ওদের পানিটা পছন্দ হয় নাই, তখন আর ওরা এই পানিটা খায় নাই। তো এই পানিটাকে হলো গিয়ে আমার খাওয়াইতে গেলে কবুতরের তৃষ্ণাটা একদম বাড়ায় নিতে হবে, যে অনেকক্ষণ ধরে ওরা পানি খায় নাই এরকম একটা সিচুয়েশন হইলে তখনই ওরা এই পানিটা খাবে, আদারওয়াইজ এই পানিটা ওরা খাবে না। তো আজকে আমি ধরে নিছি মোটামুটি আমার এই মেডিসিনটার দেওয়ার যে প্রসিডিউর এটা আজকে ফেইলার। আমি সকালবেলা এখন হলো গিয়ে আমি ইউজুয়ালি এই টাইমটাতে খাবার দিই, সকালবেলা ঘুমের থেকে উঠা সাতটা থেকে মোটামুটি দশটার মধ্যেই খাবার ওদেরকে দেওয়া হয়। কখনো কখনো একটু আর্লি উঠা হয়, আবার কখনো কখনো একটু লেটে উঠা হয়। তো যাই হোক, এখন যেহেতু আমি ওদেরকে এই সময়টাতে পানি দিয়ে পানিটা খাওয়াইতে পারিনি, পানিটার মধ্যেই মেডিসিনটা ছিল, তো তাইলে আমি কি করছি, আমি হলে গিয়ে সব পানি আবার উঠায় ফেলছি। পানিটা উঠায় ফেলায় দেখলাম যে এই পানিটা যখন আমি বালতিটা ঢালতেছি অনেক ফেনা হয়ে যেতেছে, একেবারে ডিটারজেন্ট পাউডার যেরকম দিলে ফেনা হয়ে যায়। আমি অনলাইন থেকে ওষুধটা কিনছি, আমি জানি না যে এটা আসলে ঠিক মতো ওষুধটা আমি প্রপার ওষুধ পাইছি কিনা, সেটাও আমার সন্দেহ হইতেছে, ফেনা দেখে সন্দেহ হইতেছে। বিকালবেলা এই ওষুধের পানিগুলো আবার কবুতরগুলোকে দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো আপনাদেরকে জানাবো অনেক বিকালবেলা যদি ভিডিও করতে পারি যে কবুতরগুলার ঔষধে এফেক্ট কীরকমের হইলো বা পানি টানি খাইলো কিনা ঠিক মতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।